আপনারা দেখতে পাচ্ছেন নদী বৃষ্টি তো এলাকা অপরটো খালের অবস্থা খুবই ভয়াবহ। ও নসিট লোকটি পড়ে গেছে। আমাদের তাকে সাহায্য করা উচিত। ভাই আপনি কিভাবে পড়লেন? আমাকে ডজপেল করেন। এ ক্যামেরা লাইভে যাও। তো गाइस আপনারা দেখতে পাচ্ছেন লোকটি খুবই মরমান্তিক অবস্থায় আছে। আপনারা যারা তাকে সাহায্য করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে তাড়াতাড়ি বিকাশ করুন। বাই ওয়েট ওয়েট আমি একটা স্ট্রিম এনেই। আমি আসি দাও। কেমন ধরো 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 আপনারা দেখতে পাচ্ছেন আইল বিস্তৃত এলাকাটি এমন ভাবে বিস্তৃত যে ধরেন বাবা বাতাস আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পেরেছি আমরা এই জায়গা একদিনে চার পাঁচ আঙ্গুল করে পানি বৃদ্ধি পাচ্ছে আরো জানতে পেরেছি যে এই জায়গা বৃষ্টি নামলে পনে এক রাত দেড় করে পানি বৃদ্ধি পাচ্ছে এবং আমরা গ্রাম আমরা গ্রামের চৌকিদারের কাছে এটিও জানানো গেছে যে এই ব্যাপারটা আপনারা নিজেরাই উপভোগ করুন

दादा আপনাদের কি হাল স্যার আই গেস ইট হার আদ্রিন এই 봐 এই দাদা আপনার কি হাল দাদা আমার তো হাল নাই হালতেছে বেহাল হইয়া তো गाइस तो गाइस तो गाइस दैट คลิปআসতে বাংলা সরকি মানমান ঠিক অবস্থা আমার মতাইতে এগুলো তো পাগল হয়েছে হয়েছে লগে এই সালেও পাগল হয়েছে পাগল পাগল আলি এক পাগল বিয়ে করে আর পাগল শালি